আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরির পবিত্র নিয়ামুল কুরআন নামক কিতাবের আঠাইশ নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের আলোচনার বিষয় আমরা সবাই জানি, মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের একটি নাম ইয়া ওয়াজিদু, অর্থাৎ হে সর্ববিষয়ে ইচ্ছা প্রকাশ করার ইচ্ছা করার মাত্র হওয়ার অধিকারী। খাইবার সময় প্রথম লোকমায় এই নাম পড়িলে মনের বল বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যখন খেতে বসবো, খাওয়া শুরু করলে প্রথম লোকমায় এই নাম পড়লে মনোবল বৃদ্ধি পায়। যাদের যে কোনো বিষয়ে মনোবল নেই, মনোবলের অভাব, তারা এই আমল একিনের সঙ্গে করলে ইনশাল্লাহ অবশ্যই ফল পাওয়া যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।